Welcome back to my channel. আজকে নিয়ে এসেছি আমার রান্নাঘরে একটি খুব সামান্য মশলা দিয়ে একটি দুর্দান্ত বাঁধাকপির রেসিপি। দেখে নাও তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। বাঁধাকপি, আলু। কড়াইয়ের তেলের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আদা আর জিরেটা বেটে নেবো শিলের মধ্যে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কপিটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে ভেজে নেব। নুন, হলুদ দিয়ে এইভাবে ভেজে নিয়ে এবার জল ঢেলে এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো ঢাকা চাপা দিয়ে। দেখো বেশ 15 মিনিট মতো এটা আমি ভেজে নিয়েছি আলু এবং কপিটা। এবার এর মধ্যে জলটা ঢেলে ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। শিল নোড়ায় আদা জিরেটা বেটে নিই। কপিটা সেদ্ধ হতে টাইম লাগছে, গরম লেগে গেছে, তাই একটু ফাঁকের দিকে চলে এসেছি বেরিয়ে। খুব হাওয়া দিচ্ছে আজকে। বাইরে যখন বেরিয়েছি দুটো ক্যারি পাতা নিয়ে নিই, কারি পাতা কারণ টকের ডাল করব। কুমড়ো শাকটা কত সুন্দর হয়েছে না। তরকারিটা সেদ্ধ হতে টাইম লাগছে, ততক্ষণ আমি টকের ডালটা করে নিচ্ছি। অল্প সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর সাথে দেব কারি পাতাটা। আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। কারি পাতা দিয়ে আমরা ডাল করবে, খুব সুন্দর খেতে লাগে, টেস্টটা খুব ভালো আসে, একটা আলাদা ফ্লেভার আসে। আচ্ছা, এর মধ্যে আমি এবার দিয়ে দেবো প্রয়োজন মতো নুন আর দেবো চিনি। ডালটা সেদ্ধ করার সময় হলুদটা দেওয়া আছে, রঙটাও হয়ে গেছে, যার জন্য দিলাম না রঙটা। তো রঙ যদি কম মনে হয় তাহলে তোমরা দিতে পারো পরে, কিন্তু আমার দেখছি ডালের কালারটা বেশ ভালোই এসে গেছে, ওই জন্য আমি আর হলুদ এর মধ্যে অ্যাড করছি না। ফোড়নের মধ্যে তেজপাতাটা স্কিপ করে তোমরা এটা কারি পাতা দেবে, দেখবে ডালটা আলাদা একটা ফ্লেভার আসে। স্বাস্থ্যের পক্ষেও কারি পাতা খুব উপকারী। দেখো ডালটা কত সুন্দর কালার এসে গেছে। আর সেদ্ধ করার সময় হলুদটা দিলে, ডালটা সেদ্ধ করার সময় হলুদটা দিলে একটা কষ আসে, সেই কষেতে কালচে ভাব এসে যায়। দেখো আমি সেদ্ধ করার সময় হলুদটা দিয়েছিলাম বলে কালারটা খুব সুন্দর এসেছে। ডালটা হয়ে গেছে আমার, নামিয়ে নেব।
এদিকে কপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম আদা জিরে বাটাটা, দেবো একটু লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা সবজিটার মধ্যে দিয়ে চাপা দিয়ে দেবো। কপির তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটু ওপর থেকে ঘি ছড়িয়ে নামিয়ে নেব। নিরামিষ ওই কপির তরকারিটা তুমি ভাত, রুটি কিংবা লুচি সবের সাথেই তুমি খেতে পারবে। তো এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।